হ্যালো গাইজ, আমি অপরাজিতা। আজকে চলে এসেছি আরেকটা নতুন ব্লগিং নিয়ে। কিসের ব্লগিং সেটা একটু পরে বলছি। কি ভাবছো আমার মাথার উপরে এই রাজপ্রাসাদটা কিসের? না না, এটা কোনো রাজপ্রাসাদ নয়, এটা একটা কলেজ। হ্যাঁ, এটা ডেবরা কলেজ, ডেবরা থানা এসকেএস কলেজ, যে কলেজে আমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম পড়েছিল। তো কয়েকদিন ধরেই যাওয়া আসা করছিলাম, প্রায় পাঁচ দিনের এক্সাম ছিল এটা। আর আজকে লাস্ট ডে ছিল আমাদের এক্সামে, because আজকে ছিল আমার মেজর সাবজেক্ট এক্সাম, আমার জুলজি অনার্স পেপার। তো আজকে জুলজির পরীক্ষা ছিল। পরীক্ষা দিতে ঢোকার সময় ভাবলাম কিছুটা ক্লিপিং নিয়ে রাখি, কারণ এত সুন্দর একটা জায়গা, জায়গাটা যদিও বা বেশ সুন্দর ছিল। কি বলতো, আমি যে কলেজটায় পড়ি, আমাদের কলেজেও নানান রকমের গার্ডেন আছে, গাছ আছে, অনেকটা জায়গা, অনেক বড় বড় বিল্ডিং, সব ঠিক আছে। কিন্তু কি বলতো, এতটা জায়গাও নয়। এখানে যেমন সামনাসামনি একটা পুকুর আছে, ঝিল আছে, পুরোটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। আর এই গোটা বিল্ডিংটা এত সুন্দর আর কালারটাও এত সুন্দর, দূর থেকে দেখেই যেন মনে হচ্ছিলো কোনো রাজবাড়ি রাজবাড়িতে ঢুকছি। যদিও আমাদের জন্য ওখানে কোনো রাজবাড়ির প্রসাদই ওখানে ছিল না, বরঞ্চ আমাদেরকে রীতিমতো চাপেই রেখেছিল এই কলেজটা। যদিও আমি ওপরে ওঠার পর দেখো, আমি ওপর থেকে দেখাচ্ছি গ্রাউন্ডটা কতটা বড়। আমাদের কলেজের গ্রাউন্ডটা অনেকটা বড়, কিন্তু কী বলতো, এরকম সুন্দর করে সাজানো গোছানো নয়। আমাদের কলেজের একটা ব্যাপার হচ্ছে, সাইডের দিকে জায়গা কম, যদি বিল্ডিং বাড়াতেও হয় তাহলে শুধু ওপরের দিকে বাড়াতে হবে, সাইডের জায়গা খুব কম। কিন্তু এইখানের জায়গাটা দেখলাম অনেকটা বড়, আর গোটা বিল্ডিংটাই বেশ সুন্দর করে তৈরি করা। তবে এটা অটোনমাস কলেজ, বাট আমার কলেজ বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে, যার কারণে আমাদেরকে প্রত্যেকবারই সেমিস্টার দিতে বাইরে যেতে হয়। তো এইবারে আমাদের সিট পড়েছিল ডেবরা কলেজে। আর এটা ছিল আমার সামনের রুম, যেখানে আমাকে পরীক্ষা দিতে যেতে হবে। আমার সঙ্গে ছিল অদ্রিজা, আর তার আর যে বন্ধুবান্ধবগুলো তারা সবাই এগিয়ে গেছিলো। আমাদের আজকে মেজর এক্সাম, এদিকে আমাদের লাজ লজ্জা কিছু নেই, আমরা দাঁত কেলাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, একেই বলে নির্লজ্জাতামি। যাই হোক, এক্সাম শেষের পর দেখো চলে এলাম বিল্ডিংয়ের বাইরে। আর বিল্ডিংটা তোমাদেরকে আরেকবার গোল করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। হ্যাঁ গো, বিশ্বাস করো গোটাটা আমার ফোনের স্ক্রিনে আসছিল না, কিছু করার ছিল না। আমরা এখানে দুজনে মিলে বদমাইশি করছিলাম, কারণ কাজ বাজ কিছুই নেই, পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেছে। আর খুব একটা মন্দ হয়নি পরীক্ষাটা। হ্যাঁ, গার্ডটা একটু টাফই ছিল আজকে অন্যান্য দিনের তুলনায়। ম্যাডামরা যেন আজকে ঠিকই করে নিয়েছিল লাস্ট দিন তোমাদেরকে কিছুতেই দেখাদেখি করতে দেবো না, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, গার্ডটা খুব একটা খারাপ ছিল না, গার্ড বেশ টাফ ছিল। তারপর আমরা সোজা চলে গেছিলাম ক্যান্টিনে। আর ক্যান্টিন থেকে ওরা কী সব কিনছিল যদিও বা, আমি দাঁড়িয়েই ছিলাম হাঁ করে। তারপর ওরা আমাকে দুটো বিস্কিট প্যাকেটও কিনে দিয়েছিল, বিস্কিট প্যাকেট আর লেজের প্যাকেট কিনে দিয়েছিল। না না, আমার একা খাওয়ার জন্য না, সবাই মিলে খাওয়ার জন্য কিনেছিল। এই যে ওরিও বিস্কুট, বারবান বিস্কুট আর চিপসের প্যাকেট ছিল কিছু ওদের কাছে, ওরা সেগুলো কিনে নিচ্ছিলো। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ফ্লিপিংয়ে নিচ্ছিলাম বলে ওরা আমাকে বলছিলো, হ্যাঁ তুই কোথা থেকে কোথায় ব্লগ করে নিচ্ছিস, আমরা দেখতেই পাচ্ছি না তুই উল্টো উল্টো করে ব্লগ করছিস কেন। যাই হোক, এই কলেজের সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ছোট্ট ছোট্ট কুটে ঘরগুলো, জানি না কেন, বাট এটা বেশ সুন্দর করে গোছানো ছিল। এই যে দেখো, ডেবরা থানা শহীদ কলেজ, ঠিক আছে। যাই হোক, কলেজটা গ্রাউন্ড ভীষণ সুন্দর ছিল, কলেজটা দেখতেও ভীষণ সুন্দর ছিল। আর এটা ছিল কলেজের গেটের ভেতরের দিকটা, মানে আমরা যখন কলেজ থেকে বেরোচ্ছিলাম এটা তার লুকস ছিল। সো দেখো আমরা কলেজের গেটের সামনে থেকে বেরিয়ে গেলাম।
আর বেরোনোর পরেই দেখতে পেলাম আমার সমস্ত বন্ধুবান্ধবগুলো এখানে আমার জন্য ওয়েট করছে, because আমরা একই গাড়িতে যাওয়া আসা করবো, তো সেই জন্য আমার জন্য ওরা ওয়েট করছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ আমার ভেতর থেকে আসতে একটু দেরি হয়ে গেছে আজকে। আর সোজা চলে এলাম গাড়ির সামনে। গাড়ির সামনে এসে সবাই মিলে জড়ো হওয়ার পর এটা ছিল আমাদের গাড়ি, হ্যাঁ বুলারো নিয়েই যাওয়া হচ্ছিলো আমাদের কদিন ধরে, যার কারণে ঠান্ডা হাওয়াটা লেগে বেশ ঠান্ডা লেগে গেছে আমার। কারণ ওদের প্রত্যেকেরই গাড়িতে ওঠার পর একটা সমস্যা ছিল, বেসিক সমস্যা, যে শরীর খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, তার জন্য বাধ্য হয়েছিল ওরা জানলা খুলে রাখতে। আর এই জানলা খোলা রাখার চক্করে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এটা ছিল আমাদের ড্রাইভার কাকু। ড্রাইভার কাকু কিন্তু বেশ ভালো ছিল, কারণ গাড়িটা বাম্পার চালাচ্ছিল। <laughs> কাকু বলা উচিত না, দাদা বলা উচিত, কারণ দাদার বয়স ছিল মাত্র পঁচিশ বছর, সেখানে আমরা তাকে কাকু টাকু জেঠু কি না কি বলেছি আমরা তাকে গাড়ির ভেতরে, যা তা করেছি একদম, এটা উচিত ছিল না, তাকে দাদাই বলা উচিত। সে সবে সবে বিএড কমপ্লিট করেছে। না না গাড়ির ড্রাইভার বলে পড়াশোনা জানে না এমন ব্যাপারটা নয়, তার বিএড কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আমরা সবাই পরীক্ষা দিয়ে ফেরাচ্ছিলাম বলে সবাই একটু আনন্দতেই ছিলাম, কারণ সবারই পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর আমাদের গাড়িতে আমরা যারা গেছিলাম সবাই সেম ডিপার্টমেন্টের, আর বেশিরভাগ জনই আমরা বন্ধুবান্ধব, মানে একদম এই টিমটাই আমাদের কলেজেও ঘোরাফেরা করে, সবসময় একসাথেই থাকা হয়। কলেজ না গেলে একসাথে যাবো না, কলেজ গেলে একসাথে যাবো। ওই জন্য কলেজে যদি না যাওয়ার জন্য গার্জেন কল হয় তাহলে আমাদের সবারই হয়, তো এটা একটা সমস্যা, কারণ আমাদের কলেজে একটা অ্যাটেন্ডেন্সের ম্যাটার আছে, সেখানে অ্যাটেন্ডেন্স প্রচণ্ড কম হয়ে গেলে আমরা চাপে পড়ে যাই। আর এখানে সৌমিলিকে দেখো আমার কোলে বসেছিল, because Bolero গাড়ি করার পরেও আমাদের জায়গা হচ্ছিলো না, এতটাই দুর্ভাগ্য আমাদের, কী আর করবো, এত বড় গাড়িতেও আমাদের জায়গা হচ্ছিলো না। তাই যাওয়ার সময় একটা বন্ধুর কোলে, আবার ফেরার সময় আমার কোলে ফিরেছে ও। ঠিক আছে, কোনো ব্যাপার না, যেহেতু গাড়িটা ওই ঠিক করেছিলো ওই জন্য ওকেই কোলে বসিয়ে বসিয়ে নিয়ে আসা হয়েছে। বেচারার বড্ড কষ্ট হয়েছে, কারণ যতবার কোনো বাম্পার এসছে ততবার ঢাই ঠাই করে ও মাথায় ঠোকা খেয়েছে, হাঁটুতে ঠোকা খেয়েছে, এই করে করে বেচারার পাটা ফ্র্যাকচার হয়ে গেছে। হ্যাঁ, গাড়িতে গান বাজছিল, গানটা দেবো না, কারণ গানটা দেওয়া মানে ওটা কপিরাইট ক্লেম আসবে, তাই গানটা দেবো না, প্লিজ কিছু মনে করো না। হ্যাঁ, গাড়ির যে ব্লুটুথ স্পিকারটা, সেই ব্লুটুথ স্পিকারটা খারাপ ছিল, আগের দিনই সেটা আমাদেরকে দাদা বলেছিল যে ব্লুটুথটা খারাপ, তাই গান বাজবে না, তোমরা নিজেরা মাইক নিয়ে আসতে পারো। তো সেই জন্য আজকে ওই স্পিকারটা আমাদেরই একটি বন্ধু নিয়ে এসেছিলো। যাই হোক, তারপর দেখো কলেজ থেকে ফেরার সময় একটা সুন্দর জায়গা দেখতে পেয়ে আমরা হুট করেই নেমে গেছিলাম। দাদা বললো যে যা ঘুরে আয় একবার, তো দাদা অবশ্য নিজেই আমাদেরকে দায়িত্ব করে নিয়ে গেছিলো সামনাসামনি ঘুরে আসার জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না, ফেরার পথে ডেবরার সামনাসামনি জায়গাটা পাওয়ার পর আমরা একটু ঘুরে এলাম গিয়ে ওখান থেকে। জায়গাটা খুব একটা খারাপ ছিল না, কিন্তু কিছুই ছিল না, মানে ছিল শুধু নদী ধার, নদীর জলটা দেখে আমরা ঘর চলে এলাম, আর কিছুই না। ঠিক আছে, বালির চর, কিচ্ছু নেই, দুদু মাঠ। মানে জায়গাটা যেখানে গেছিলাম সত্যি কথা বলতে ডেবরা থেকে অনেকটাই ভেতরে কলেজটা, ডেবরার হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল, এগুলো পেরিয়ে অনেকটা যেতে হয়েছিল আমাদেরকে কলেজে। তবে হ্যাঁ, আমরা যেখানটায় গেছিলাম সেখানে অনেকে পিকনিক করছিলো, এটা একটা পিকনিক স্পট টাইপের। আর দূর থেকে একটা ব্রিজ দেখা যাচ্ছিলো, যেটা দেখতে বেশ ভালো লাগছিলো। আর সামনাসামনি কয়েকটা পিকনিক স্পটের জন্য, মানে পিকনিক স্পট বলে আলাদা করে কিছু করা নেই, কিন্তু ওই যে বললাম মাঠের মতো ধুধু মাঠ তো, তাই সবাই নিজেদের মতো করে পিকনিক করছিলো। আমরা তো ভাবছিলাম খেতে বসে যাই, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিলো আমাদের সবার। কয়েকজন অবশ্য ক্যান্টিন থেকে খেয়ে এসেছিলো, কিন্তু আমরা যারা খাইনি আমাদের খিদে পেয়ে গেছিলো, কারণ যেহেতু ডেবরা যাবো সেহেতু, আর বাড়ি থেকে আমরা তাড়াহুড়ো করেই বেরিয়েছি সকালবেলা, যদিও আমি ভাত খেয়ে যাই, বাট আমার অন্যান্য বন্ধুবান্ধবরা কেউই ভাত টাত সেভাবে খেয়ে যায় না, কারণ ওরা বেশিরভাগ জনই মেসে থাকে, আর যারা বাড়িতেও থাকে তারা সকালবেলা ভাত খেতে পারবে না বলে খায় না। তো যাই হোক, এখানে ভ্লগ করছিলাম যখন, তখন অদ্রিজাও ফোন নিয়ে ঢং করছিল, ও ভ্লগ করছিল। এটা ছিল রনিত, সুদীপ, অর্ঘ্য, সায়ন, মানসী, সৌমিলি আর আমি আর অদ্রিজা, আমরা এই আটজনই গেছিলাম। তো এটা ও বানাচ্ছিল ওর ইনস্টাগ্রামে পোস্ট করবে বলে, বাট আমার তো ইনস্টাগ্রাম নেই, তাই প্রশ্নই ওঠে না। আমি ফেসবুকেই পোস্ট করে দিলাম, প্রয়োজনে ইউটিউবেও পোস্ট করে দেবো, ঠিক আছে। আমার মুখ চোখটা এরকম লাগছে কেন ভাবছো তো? আমি মুখের ওখানে গিয়ে ব্রাইটনেসটা বাড়াচ্ছিলাম ফোনের, <laughs> কিছুতেই ব্রাইটনেসটা বাড়ছিল না, অন্ধকারে দেখতে পাচ্ছিলাম না আমি, তাই ফোনের ব্রাইটনেস বাড়াচ্ছিলাম। এনিওয়ে, তো এটা ছিল আমাদের সারাটা দিনের আজকে ঘোরা বেড়ানো, এনিথিং সব কিছু। তারপর ওখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুললাম। ছবি তোলার পর যখন বেরিয়ে আসছিলাম প্রত্যেকেরই পায়ে লাগছিলো, কারণ বালিটা এতটাই ঢালুর দিকে যে ওখান থেকে উঠতে গিয়ে আমাদের পায়ে প্রত্যেকেরই লেগেছে। আর এখানে একটা বট গাছ ছিল, এই বট গাছটার যে ঝুড়িগুলো নেমেছে ওরা সবাই সেই ঝুড়িটাতে ওঠার চেষ্টা করেছে। না, আমি এই রিস্কটা নিইনি, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, তাই এই রিস্কটা নিইনি আমি, কারণ আমার ওয়েটটা তো খুব কম, ওই জন্য আমি যদি পড়ে যাই আমার হাত পা সব ভেঙে যেত, ওই জন্য আমি ওই রিস্কটা নিইনি, ঠিক আছে। আর এখানে অদ্রিজাও চেষ্টা করছিলো, ওকেও বারণ করেছিলাম যে রিস্কটা নিস না, পড়ে গেলে তুইও রোগা মানুষ, হাত পা ভেঙে যাবে, বেকার নিস না এই রিস্কটা। তো যাই হোক, এসব করতে করতে আমরা বাড়ির দিকে বেরোলাম। আর এখানটা দেখো, এটা ছিল মোহনপুর ব্রিজের ওপরে। তো চলো গাইজ, আজকের মতো ভিডিও এতটাই ছিল। পরীক্ষা দিতে গেছিলাম, শুধুমাত্র কলেজটা দেখাবো বলে তোমাদেরকে ভ্লগটা করলাম, আর কোনো কারণ ছিল না। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন কোনো ভিডিওতে। টাটা।